ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না, আমি সইতে পারবো না। সৌরভ আঁচলে ভরিও না, বইতে পারবো না, আমি বইতে পারবো না। আমার ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো। সেখানে রেখো না এ নয়ন, সেই সোনা ঝরা আকাশের দিকে আমাকে চাইতে বলো না। যেখানে আমার ছিল মন, সেখানে রেখো না এ নয়ন, সেই সোনা ঝরা আকাশের দিকে আমাকে চাইতে বলো না। আমি চাইতে পারবো না, আমি চাইতে পারবো না, সইতে পারবো না, আমি সইতে পারবো না।
বন্ধনে জড়ালে গো কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে বন্ধু।
অন্যরকম লাগছে মুখটা না? হ্যাঁ।
বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে। আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখে হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে। জানি মালা কেন গলে পড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই দেশ তোমার, তুমি আছো সেই আমারি। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। চাই তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। এত কাছে রয়েছো তুমি, এই সুর
এই কে এই
এ আমার
এই জিনিয়া
ফুল তোর হাজার ফুটে শাখায় শাখায়।
ফাইনাল
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
একসঙ্গে কর, একসঙ্গে।
হায় আরেকটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব প্রাণ জুড়াবে তাই। আয় আরেকটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে প্রাণের কথা। মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়, মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেন কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় অতি।
सावन भादो फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
জিও।
खेल है ये क्या जाने,
যে কোনো জিনিস, যে কোনো জিনিস ইউজ করলে একরকম।
दर्द भरे ये गीत कहाँ से, इन होठों पे आए
নাচটা ভালো লাগে, গান
वही ले जाए।
যে গাইছে যে গাইছে তাকে ভালো লাগে।
একটা দুটো বক্স থাকে, মেশিন দুটো থাকে, একটা মেশিন
मेरे नैना सावन भादो फिर भी मेरा मन प्यासा,
দুটো, একটাতে মাইক থাকে, একটা ট্র্যাকটা গোদা থাকে, দেখবে যত বড়
এটা কিনে দিলে ভালো হয়।
হ্যাঁ,
फिर भी मेरा मन प्यासा।
ভেবেছিলাম ফেরত দিয়ে দেবো, রেখে দিই, যা হয় যেটুকু হয় সেটুকুই তো।
হ্যাঁ ঠিক আছে, ওই তো সাউন্ড দেওয়া আছে।
अरे जंतर मंतर सात समुंदर, पेट का अंदर बड़ा बंदर।
ছেড়ে দিই, এমনি কর।
কেন কি অসুবিধা হচ্ছে?
না না, ওটা কর।
बड़ा बंदर, इकरी बिकरी छूट चंदर, जो जीता है वही सिकंदर।
আচ্ছা।
খেলা হবে, ভেলকি হবে,
ভালোই হয়েছে।
দে দে, এটা দে না, হবে না?
সোগ বাবুরা পয়সা দিবে, লাজ
এটা স্লো।
মিউজিকটা থাকলে মিউজিকটা হচ্ছে, মিউজিকটা থাকলে
দিখাবে, চামেলি লাজ
মিউজিকটা থাকলে ভালো লাগে গান,
তাহলে সুরটা ঠিক থাকবে।
দিখাবে।
আর খালি গলায় তো আমরা গাই না।
আরে
আমি তো কোনো গাই নাকি?
আমি গাই ঢপের
ছো।
হ্যাঁ,
গান
প্ল্যাটফর্মে ঢোকার মুখে
দেখে দেখে
বাপু সিঙ্গার আমরা।
এভাবেই লোক ডাকছিল ছেলেটা।
হ্যাঁ, বাথরুম সিঙ্গার।
ও তো হবে না, ওই মাইকে।
মাথায় টুপি, হাতে ধুলক, গায়ে লাল নীল কাপড়ে তালি মারা জামা।
আমরা ঢপের।
দুই ভাই আর বোনকে নিয়ে দেখাচ্ছিল নানা কসরতের খেলা।
আমরা তো বাথরুম সিঙ্গার, আমি তো গাই যে কোনো জায়গায় বিয়ে দেবো, মা কালী বলে।
আমরা যাচ্ছিলাম বাপির সাথে বই মেলাতে।
আমাকে তুমি যে কোনো জায়গায় যাবেন গিয়ে দেবো, চার
বই মেলাতে দারুণ মজা, বই দেখার মজা, বই কেনার মজা, মেলায় ঘোরার মজা, ফুচকা খাওয়ার মজা।
নিচু করতে দেবো।
ট্রেন আসতে দেরি করছিল, তখন ছেলেটা আবার ডেকে ওঠে, আরে খেল মদারি ভেলকি গাড়ি দেখ সওয়ারি, লোহার চক্কায় ঘুষবে কেমন তিন ইয়ারি, বাবু বাত আসলি জান হাথেলি, সুন চমেলি, খুশ হোনে সে পাবলিক তো পয়সা মিলি।
এই গানটা ভালোই হয়েছে, স্লো বলে ভালো লাগছে।
দেখল সবাই একটা ছোট্ট লোহার রিংয়ের ভেতর ঢুকে যাচ্ছে তিনটে শরীর। তারপর টুং টাং ঢ্যাপ, ওদের ভাঙা অ্যালুমিনিয়ামের থালায় পয়সা পড়ার আওয়াজ। তুতুল হঠাৎ জিজ্ঞাসা করল, বাপি ওরা বই মেলাতে যায় না? কেমন হয়ে যাওয়া মুখে বাপি বলল, না মা, বই মেলাটা ওদের নয়। ওদের কষ্ট, ওদের ছেঁড়া জামা, ওদের ভাঙা থালা আমায় কেমন বুঝিয়ে দিল বইমেলাটা ওদের নয়। কেন নয়? এ প্রশ্ন করবার আগেই ট্রেন চলে এলো। ট্রেনে ওঠার আগে আবার শুনতে পেলাম ছেলেটা বলছে, আরে ছো।